বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ব্যাংক পদের নাম হচ্ছে অফিসার জেনারেল, 2022 সালে এসেছিল। সাহিত্য বিষয়ক প্রশ্ন, চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? এটা হচ্ছে কীর্তিচন্দ্র। কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যে মধ্যযুগের সমাপ্তি হয়? ভারতচন্দ্র রায় গুণাগার। কণাবচন কোন যুগে সমৃদ্ধি লাভ করে? মধ্যযুগের শুরুতে। কোন উপন্যাসিকের চারটি উপন্যাস একত্রে সংকলিত হয়েছে শতবর্ষ নামে? এটা হচ্ছে রমেশচন্দ্র দত্ত। বাংলা উপন্যাসের জনক বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। শনিবারের চিঠি কি ধরনের সাহিত্য পত্রিকা? হাস্যরসাত্মক। লোকসাহিত্য সংগ্রহে অবদান রেখেছেন কে? দীনেশচন্দ্র সেন। অভয়া চরিত্রটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে রয়েছে? শ্রীকান্ত। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক কথ্যরীতি উপভাষার নাম কি? বাঙালি। কোন বর্ণের মাত্রার উপর ভিত্তি করে ছয়টি মাত্রাহীন বর্ণ রয়েছে? এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের ছয়টি মাত্রাহীন বর্ণ রয়েছে, স্বরবর্ণের চারটি। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? 7টি। বাংলার ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। নিচের কোন শব্দটি নিত্য সমাসের উদাহরণ? একটি মাত্র। হেলায় সুযোগ হারিও না বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? হচ্ছে করণের সপ্তমী। সাধ্য ও চলতি ভাষার পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে। কোন উপসর্গটি বাংলা ও তৎসম উভয় ক্ষেত্রে পাওয়া যায়? এটা হচ্ছে আশুবিনী। আশুবিনী হচ্ছে ঘ নম্বর সু। নিচের কোনটি মহাপ্রাণ ধ্বনি, মানে 3 নম্বর অক্ষর হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, ঘ নম্বর। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতিতে। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপণ করে। কোন বানানটি শুদ্ধ? তরুচ্ছায়া। কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে পোস্ট খালি বানান ভুল, অন্তস্থ, বস্তুত, বামন সবকটা ঠিক। কোন শব্দটি শুদ্ধ বানান লেখা হয়েছে? ত্রিভুজ আর শূন্য। এতপর শব্দের মূল শব্দ কোনটি? অনন্ত পর। এখন এর সমার্থক শব্দ কোনটি? অনল। একাদশী বৃহস্পতি অর্থ কি? সৌভাগ্যের বিষয়। ধন্যবাদ।